রহমতুল্লাহি বারাকাতুহু। Issue TV twenty four অনলাইনে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হবেন বা পরবর্তী যারা লাইভটি দেখবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসলে আজকের বিশেষ লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে, যারা বর্তমান বিভিন্ন বিষয়ের উপরে কন্টেন্ট তৈরি করে থাকেন তাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলার জন্য আজকের লাইভটি করা হচ্ছে। দর্শক, আপনারা জানেন গত দুই একদিন আগেই বাংলাদেশের একজন স্বনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর আলামিন নাম, সে ফানি কন্টেন্ট তৈরি করে থাকে, ফানি ভিডিও বানিয়ে থাকে। এই ফানি ভিডিও বানাতে গিয়ে সে মারাত্মকভাবে আহত হয়েছে। বর্তমান সে হাসপাতালে ভর্তি রয়েছে এবং যতটা জানা যাচ্ছে তার শরীরের কমপক্ষে পঞ্চাশ ভাগ পুড়ে গিয়েছে। বলা চলে জীবন এখন অনেকটা যে বাঁচা মরার মধ্যস্থতার মধ্যে কিন্তু সে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান এই মিডিয়ার যুগে আমরা অনেকেই অনেক ধরনের কন্টেন্ট বানিয়ে থাকি। বিশেষ করে কন্টেন্টগুলো বানানো হচ্ছে কেন, যে মিডিয়া এই কন্টেন্টের মাধ্যমে আমাদেরকে আমাদেরকে একটা এখান থেকে ইনকাম করার সুযোগ তৈরি করে দিয়েছে বিদায় এখানে যোগ্য অযোগ্য, শিক্ষিত অশিক্ষিত সকল শ্রেণী পেশার মানুষ এই কন্টেন্ট তৈরি করাতে বড্ড ব্যস্ত। সো মানুষ শুধুমাত্র যে ভিউ পাওয়ার জন্য যে এমন এমন কন্টেন্ট তৈরি করছে যার ফলশ্রুতিতে তাদের জীবন পর্যন্ত ঝুঁকির মুখে পড়ে যাচ্ছে বা চলে যাচ্ছে।
ঠিক এই ফানি ভিডিও বানানেওয়ালা তথা ফানি কন্টেন্ট ক্রিয়েটর জনাব আলামিন সাহেবও এরকম ঝুঁকি নিয়ে যে একটা ভিডিও বানাতে গিয়েছিল, যার কারণে যে আসলে সবগুলো কলা কুশল হয়তো একুরেটলি ছিল না, তাৎক্ষণিক সে যে কন্টেন্ট তৈরি করতে গিয়ে আহত হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, কিছু ভিউয়ের জন্য, এই অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করার জন্য এত বড় ঝুঁকি নেওয়া আসলে মানুষ হিসেবে কতটা যৌক্তিক, তা কি আদৌ বিবেকের আওতায় পড়ে? শুধুমাত্র কয়েকটি ভিউর জন্য, কয়েকটি ডলারের জন্য এত বড় ঝুঁকি নেওয়া কি ঠিক হচ্ছে? এবং সে সাথে যারা বিশেষ করে মুসলিম কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের একটি বিষয় মনে রাখা দরকার। যদিও এই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সেই নিষেধাজ্ঞা কারোর জন্য দেয়নি, কিন্তু নিজের বিবেককে, নিজের ধর্মীয় আদর্শ থেকে, ধর্মীয় মূল্যবোধ থেকে অনেক বিষয় মেনে চলা দরকার। তা হচ্ছে, আমি যেই ভিডিও বানাচ্ছি, যে কন্টেন্ট বানাচ্ছি, তার দ্বারা আসলে মানুষের কি উপকার হতে পারে, মুসলিম জাতির কি উপকার হতে পারে, এই কন্টেন্ট আদৌ ইসলাম সমর্থন করে না, এই বিষয়ে বিশেষভাবে জেনে নেওয়া দরকার। এই বিষয়গুলো না জানলে এই সমস্ত ফানি কন্টেন্টগুলো মানুষের কোনো উপকারে আসবে না, আসতে পারো না। আসলে হাসির ছলে যে কাউকে যদি আপনি মিথ্যে একটা গল্প শুনিয়ে দেন, সেটাও শরিয়া দৃষ্টিতে সুস্পষ্ট হারাম, এটা কবিরা গুনাহ। এখন আমরা দেখতে পাচ্ছি অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে একেবারে সুস্থ মস্তিষ্কে যে এই ধরনের কন্টেন্টগুলো বানিয়ে যাচ্ছে শুধুমাত্র ভিউয়ের জন্য, কয়েকটি ডলার ইনকাম করার জন্য।
তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, আসলে বর্তমান এমন একটা ক্লান্তিকাল আমরা পার করছি যেখানে মানুষকে শত শত লক্ষ লক্ষ বোঝানোর পরেও আসলে মানুষ সংযত হচ্ছে না। এ ব্যাপারে অসংখ্য নিষেধাজ্ঞা বাংলাদেশ থেকে পুরো বিশ্বের অনেক বড় বড় স্কলাররা দিয়ে যাচ্ছেন। আসলে এখান থেকে ইনকাম করার বিষয়গুলো কেমন কন্টেন্ট হওয়া দরকার, কেমন যে নিয়ম কানুন এখানে ফলো করা দরকার, এই ভার্চুয়াল লাইফটাকে যে হ্যান্ডেলিং করার ক্ষেত্রে বা এটা ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু কেউ এই নিয়ম কানুন মানছে না। তো পরিশেষে কথা হচ্ছে, কন্টেন্ট বানানোর ক্ষেত্রে যেমন নিয়ম কানুন মানা দরকার, এবং কন্টেন্ট বানাতে গিয়ে এমন কোনো কন্টেন্ট বানানো দরকার নয় যে কন্টেন্টের কারণে আপনি, আমি কিংবা এই মিডিয়া জগতে যারাই বিভিন্ন কাজে লিপ্ত তার জীবন যেন ঝুঁকিতে না চলে যায়, যেমনটি হয়েছে এই আল-আমিন ভাইয়ের ক্ষেত্রে। আমরা ইতিপূর্বে দেখেছি অনেক ব্যক্তি ভাইরাল হওয়ার জন্য ফ্লাইওভার থেকে লাফ দিয়েছে এবং আরো বিভিন্ন খুব যে সিরিয়াসলি অনেক জায়গা থেকে লাফ দিয়েছে এবং অনেক পন্থা অবলম্বন করেছে, যে শুধুমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সে ভাইরাল হবে, মানুষ তাকে চিনবে এবং ভাইরাল হলেই তো ডলার। এই চিন্তাবোধ থেকে, চিন্তা চেতনা থেকে এই সমস্ত কাজগুলো করে থাকেন তারা। তবে মানুষ হিসেবে আমাদের প্রথম কথা হচ্ছে যে আমি কি করি সেটা আমার ভাবা দরকার, এবং আদৌ সেটা মানুষের উপকারে আসবে কিনা সে বিষয়টা মাথায় রাখা দরকার। এবং সে সাথে যারা মুসলিম কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা নিজেকে মুসলিম দাবি করেন, তাদের উচিত যে আমার কন্টেন্ট, আমার কথা যেন যে মুসলিম জাতির জন্য ক্ষতিকারক না হয় এবং সে সাথে অন্যান্য মানুষের জন্য যেন ক্ষতিকারক না হয়, ইত্যাদি ইত্যাদি। সেদিকে লক্ষ্য রেখে আমাদের পথ চলা দরকার, আমাদের ভিডিও বানানো দরকার। তাই এই ছিল মূলত আজকের লাইভের বিশেষ বার্তা দেওয়ার একটা উদ্দেশ্য, যার কারণে লাইভটি করা হয়েছে। তাই লাইভটি দীর্ঘায়িত করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।